গতকাল তিন জানুয়ারি স্বাধীন সার্বভৌম দেশ ভেনেজুয়েলা, সেখানে ভোরে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি তারা সেখানে সামরিক আগ্রাসন চালায় এবং সেই আগ্রাসন চালিয়ে সেদেশের প্রেসিডেন্ট মাদুরো এবং তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে যায়। এবং ট্রাম্প সরকার বলছে যে মাদুরোর বিচার হবে আমেরিকান আইনে। এটা কত বড় অন্যায়, কত বড় জুলুম! একটা স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাচ্ছে, অথচ জাতিসংঘ নামক যে প্রতিষ্ঠান সে চুপ করে চেয়ে চেয়ে দেখেছে। এর আগে আমরা দেখেছিলাম মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির যে আগ্রাসন, তার যে সন্ত্রাসী তৎপরতা, সেটা বলে শেষ করা যাবে না। আপনি জানেন এর আগে তারা কি করেছিল? আফগানিস্তানকে তারা ধ্বংস করেছিল। সেখানে তালেবান এবং আল কায়েদার নাম করে, সন্ত্রাস বিরোধী যুদ্ধের নাম করে তারা একটা পুরো দেশকে ধ্বংস করেছে। আমরা ইরাকের কথা জানি, ইরাকে বলেছিল যে সেখানে সাদ্দাম হোসেন একটা বিধ্বংসী অস্ত্র তারা সেখানে তৈরি করছে, ফলে তার বিরুদ্ধে তৎপরতা চালাতে হবে। এই কথা নাম করে পুরো ইরাককে তারা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল। আমরা লিবিয়াকে দেখেছি, সেখানে গাদ্দাফিকে হত্যা করেছে তারা। আমরা সিরিয়ার কথা জানি। এইভাবে মার্কিন সাম্রাজ্যবাদ পুরো পৃথিবীব্যাপী তার কথা না শুনলেই, তার বিরুদ্ধে কথা বললেই এই সমস্ত আগ্রাসন কিন্তু চালানো হচ্ছে। আপনি জানেন যে ভেনেজুয়েলা সেখানে একটা তেল খনি সমৃদ্ধ একটা দেশ, তাদের যথেষ্ট পরিমাণ তেলের সেখানে ভান্ডার রয়েছে। এই তেল সম্পদকে কুক্ষিগত করার জন্য, করায়ত্ত করার জন্য আজকে সেখানে হামলা চালানো হচ্ছে। এবং সেই কথাগুলো আমেরিকা সরকার মনে মনে বলছে না, প্রকাশ্য মিডিয়াতে তারা বলছে। এবং তারা বলছে সেখানে মাদুরোকে সরিয়ে তারা একটা ভিন্ন রকম সরকার তারা সেখানে বসাতে চায়, পুতুল সরকার। আমরা আফগানিস্তানে দেখেছিলাম সেখানে হামিদ কারজাই সরকারকে বসানো হয়েছিল, যে সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের কথা উঠবে এবং বসবে এবং সে দেশের জনগণের স্বার্থ তারা রক্ষা করবে না, তারা মার্কিন সরকারের স্বার্থ তারা রক্ষা করবে। এরকম একটা পুতুল সরকারকে তারা সেখানে বসাতে চায়। বন্ধুগণ, এটা আমরা মানতে পারি না। আজকে প্রশ্ন উঠতে পারে যে আমেরিকা হামলা করেছে ভেনেজুয়েলায়, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ কেন করছি? শুধু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদ করছি না, আজকে এবং গতকাল বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে প্রতিবাদ হয়েছে এবং আমেরিকাতে বিভিন্ন রাজ্যে সে প্রতিবাদ হচ্ছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবাদ হচ্ছে, পুরো পৃথিবীব্যাপী প্রতিবাদ হচ্ছে। কারণ আমরা জানি সাম্রাজ্যবাদী শক্তি এমন শক্তি, সে শুধুমাত্র একটা নির্দিষ্ট দেশকে সে শেষ করতে চায় না, তার যে থাবা, সেই থাবা থেকে পুরো পৃথিবীর কোনো রাষ্ট্র কিন্তু মুক্ত নয়। আপনি জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সরকার বিভিন্ন সময় বিভিন্ন চুক্তির মধ্য দিয়ে, বাণিজ্যিক চুক্তির মধ্য দিয়ে বিভিন্নভাবে তারা বাংলাদেশের উপরে বিভিন্ন ক্ষেত্রে আক্রমণ করেছে, বাংলাদেশের খনিজ সম্পদ বিদেশে নিয়ে তারা গেছে, বিভিন্ন চুক্তি, বাণিজ্যিক চুক্তি করেছে, যে চুক্তিগুলোর মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা হবে না, সে মার্কিনীদের স্বার্থ রক্ষা হবে। বন্ধুগণ, আপনি জানেন যে তারা এনডিএ করেছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, অর্থাৎ বাংলাদেশের সাথে আমেরিকার সরকার এমন ধরনের চুক্তি করবে যে চুক্তির বিষয়গুলো সংসদে উত্থাপিত হবে না, বাংলাদেশকে নিয়ে চুক্তি হবে, বাংলাদেশের মানুষ জানতে পারবে না, অর্থাৎ গোপন চুক্তি তারা সংগঠিত করতে চায়। বন্ধুগণ, তার বিরুদ্ধে আমরা কথা বলেছি। আপনি জানেন বিগত সময় কনোকো ফিলিপস মার্কিন কোম্পানি, তারা যখন বাংলাদেশে আগ্রাসন চালাতে চেয়েছিল তার বিরুদ্ধে আমরা কথা বলেছি। ফলে আমরা বলতে চাই, বাংলাদেশের উপরে ভারতের সাম্রাজ্যবাদের যে আগ্রাসন, তার বিরুদ্ধে যেমন আমাদের কথা বলতে হবে, ঠিক তেমনিভাবে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, আমাদের চীনা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলতে হবে, রাশিয়ান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। অর্থাৎ সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলোর যে সাম্রাজ্যবাদী নীতি, তাদের যে আগ্রাসন, প্রত্যেকের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে বন্ধুগণ। অথচ আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে পলিটিক্যাল পার্টিগুলো, সেখানে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এনসিপি, বিভিন্ন যে পলিটিক্যাল পার্টিগুলো আছে, তারা কিন্তু আজকে যেটা ভয়ানক সন্ত্রাসী কর্মকাণ্ড সেখানে ভেনেজুয়েলায় পরিচালিত করল মার্কিন সরকার, তার বিরুদ্ধে কিন্তু কোনো কথা তারা বলছে না, বা কথা বললেও তারা এমন করে বলছে, না বলার মতো করে বলছে। অথচ তাদের যে শক্তি, তাদের বড় সংগঠন, তাদের প্রচুর লোক, তারা কথায় কথায় বড় সংগঠনের জন্য তারা বড়াই করে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে সেখানে জামাত ইসলাম কোনো কথা বলছে না। তাদের তো উচিত ছিল পুরো বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে আজকে রাস্তায় দাঁড় করানো, আজকে বিএনপির তো উচিত ছিল লক্ষ লক্ষ লোককে রাস্তায় দাঁড় করানো, অথচ আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু সেগুলো করছে না বন্ধুগণ। কারণ আমরা জানি এই সমস্ত শক্তিগুলো সাম্রাজ্যবাদের সঙ্গে আতাত করে কি করে ক্ষমতায় যাবে, কি করে ক্ষমতায় থাকবে, সেটাতে তারা ব্যস্ত। সামনে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, ফলে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে তারা খেপাতে চায় না, বরঞ্চ তাদের সঙ্গে আকাত আতাত করে কি করে ক্ষমতায় যাবে সে বিষয়ে তারা ব্যস্ত বন্ধুগণ। ফলে আমরা আজকে যেমন মার্কিন সাম্রাজ্যবাদকে আমরা ধিক্কার জানাই, একইভাবে বাংলাদেশে যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো যারা এই সন্ত্রাসী আক্রমণকে চেয়ে চেয়ে দেখছে, অথচ তাদের বিরুদ্ধে কোনো স্পষ্ট প্রতিবাদ করছে না, সোচ্চার প্রতিবাদ করছে না, তাদেরকে আমরা ধিক্কার জানাই বন্ধুগণ। বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনি জানেন যে আজকে সাম্রাজ্যবাদীদের দেশগুলো, বিশেষ করে মার্কিন সাম্রাজ্যবাদ, তারা জানে আজকে যুদ্ধ বাঁধানো ছাড়া, অন্য দেশকে আক্রমণ করে লুটপাট করা ছাড়া তার যে অর্থনীতি, সেই অর্থনীতি আজকে টিকবে না।
সাম্রাজ্যবাদ জানে যে পুরো পৃথিবীতে যুদ্ধের উন্মাদনা তৈরি করতে না পারলে তার যে সামরিকীকরণ, তার যে মিলিটারাইজেশন অফ ইকোনমি, তার যে অর্থনীতি সামরিকীকরণ, সেটা আজকে টিকবে না। ফলে তার অর্থনীতিকে বাঁচিয়ে রাখার জন্য সে যে অস্ত্র উৎপাদন করে, সেই অস্ত্রগুলো খালাস করার জন্য পুরো পৃথিবীতে সে আজকে বিভিন্নভাবে সামরিক যে তৎপরতা, সে তৎপরতা অব্যাহত রাখে। বন্ধুগণ, ফলে আজকে আমরা বলতে চাই, এই যে সাম্রাজ্যবাদ এবং তার যে আগ্রাসন বাংলাদেশ এবং পৃথিবীর দেশে দেশে, তার বিরুদ্ধে আজকে আমাদের সোচ্চার থাকতে হবে। ফলে বিশ্ব শান্তিকামী ছাত্র জনতাকে আমরা বলতে চাই, গণতান্ত্রিকামী ছাত্র জনতাকে আমরা বলতে চাই, এই যে আগ্রাসন, এই যে সন্ত্রাসী তৎপরতা, এই যে একটা দেশকে ছারখার করে দেয়া, সেই দেশ থেকে তার প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে যাওয়া, এই যে এক ধরনের অগণতান্ত্রিক সন্ত্রাসী তৎপরতা, অমানবিক তৎপরতার জুলুম, এর বিরুদ্ধে পুরো পৃথিবীর ছাত্র জনতাকে আমরা এই বিরুদ্ধে একটা লড়াই গড়ে তোলার জন্য আহ্বান জানাই।